আমাদের তিন ফল গাছে তিন ফল পেকেছে এবং মাশাআল্লাহ আর একটা পেকেছে, এটাও বড় হবে। এটা যদি না পলিথিন দিয়ে না বাঁধি তাহলে এরকম লাল হবে না, মানে খয়েরি কালার হবে না। মাশাআল্লাহ এবার তিন ফলগুলা এই ভালোই পেকেছে। এই যে পাকার দৃশ্য দেখতে পাচ্ছেন, একে পরিপূর্ণভাবে আপনার তিন ফল মানে মিশরী ডুমুর এটা পেকেছে আলহামদুলিল্লাহ। এবার আমরা খাবো। দেখতে পাচ্ছেন ডুমুরটা আমরা এখন ভাঙছি, মাশাআল্লাহ অনেক দানা দানা, অনেক সুন্দর হয়েছে। মিষ্টির কারণে এটার ভিতরে আপনার পিঁপড়া ঢুকে গেছে। দেখেন এই যে কালার সুন্দর। এখন আমরা খাই, একের মাল, অনেক মজা। নাও তুমি একটু খাও।